সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hat Bazar বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমি আপনাদের আজ নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের জানাবো একেবারে ছোট ছোট কিছু ষাঁড় বাছুরের দাম, যেগুলো বয়স দুই তিন মাস বা চার মাস বয়সে কিছু ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করব। এখানে দেখেন দুইটি ষাঁড় দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কি আপনার?
হ্যাঁ ভাই, আমার চারটা ভাই, চারটা দেখ, এই এই চারটা ভাই,
কয়টা? চারটা। কই? এই চারটাই না? এই সাদা সাদাটাও আপনার না?
সাদাটা ভাই, সাদা।
এই লালটা কত টাকা দাম চাইলেন?
এটা আটত্রিশ চা ভাইয়া, চা দাম আটত্রিশ, বেচা বিক্রি ভাই পঁয়ত্রিশ, একটু ভাঙ্গে হলে বেশি
আটত্রিশ টাকা না? আর বেচা বিক্রি পঁয়ত্রিশ একটু ভেঙে হলে দিবেন না? এটা বয়স কেমন হবে আনুমানিক?
ভাই। আনুমানিক মাস সাতেক বয়স হবে, সাত মাস।
ও সাত মাস না? আর এই যে এই লালটা,
এটা মাস চার পাঁচেক হবে ভাই,
আচ্ছা, এটার দাম চাওয়া দাম কেমন?
এটা ছত্রিশ চা ভাই, বেচা বিক্রি বত্রিশ হলে বেচবো।
আর বেচা বিক্রি বত্রিশ হলে বিক্রি হবে। আর আপনার হাতে যে যেটা আছে ছত্রিশ, আর বেচা বিক্রি বত্রিশ।
এটা এটাও চা ছত্রিশ, বত্রিশ হলে বেচবো।
আর সাদা এটা
সাদাটা দাম চা সাঁত্রিশ, তেত্রিশ হলে বেচবো।
তেত্রিশ হলে বিক্রি হবে না? বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ভিডিওটি দেখবেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, যদি ভালো লাগে একটি লাইক করবেন, যদি ভালো না লাগে একটি ডিসলাইক করবেন। এখানে একটি ষাঁড় বাছুর দেখায়, একেবারে ছোট। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে আনুমানিক?
কত হবে? সাড়ে তিন মাস চার মাস।
হ্যাঁ, সাড়ে তিন মাস চার মাস না? দাম কেমন চাইলেন?
দাম তেমন সাতাশ হাজার,
সাতাশ হাজার না? কাস্টমার কত বলে?
সাড়ে বাইশ বললে তেইশ বলে।
আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট পঁচিশ হাজার হলে ভালো হয়।
পঁচিশ হলে ভালো হয় না? পঁচিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি ভালো মানের একটি শাহিওয়াল,
সাই বল, সাই বল।
এখানে একটি শাহিওয়াল বাচ্চা দেখছি। এই বাচ্চাটা একটু দামটা একটু জানি। নাভিটা দেখেন, বড় নাভিটা, কিন্তু এটা পুষ্টিহীনতায় ভুগছে।
ভাই আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম ভাই চাওয়া দাম বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশটা। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে তিরিশ তিরিশ ভাঙে,
ও, বেচা বিক্রি কেমন হবে?
বেচা বিক্রি ছত্রিশ সাঁত্রিশ হলে বেচে।
ছত্রিশ সাঁত্রিশ হলে বিক্রি হবে না? এটা তো শাহিওয়াল তাই না? এখানে এটা কি দেশি না চাচা?
দশ
ক্রস না? এটা একদম ছোট্ট একটি দেশি না? এটা দেশি একটি গরু, ষাঁড় বাছুর। দামটা একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
সাঁত্রিশ চা দাম,
বেচা বিক্রি
তিরিশ দাম করছে,
তিরিশ দাম বলতেছে না? আপনার টার্গেট কেমন? আপনার টার্গেট কত হলে বিক্রি হবে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ না? বত্রিশ তেত্রিশ হলে এটা বিক্রি হবে। আমি চেষ্টা করছি আপনাদেরকে যতটুকু সম্ভব একটু ভালো ভিডিও উপহার দেওয়ার, কতটুকু পারি জানি না, কারণ আপনারা জানেন কিনা জানি না, গরু বাজারে ভিডিও করাটা খুব কঠিন একটা কাজ। এখানে একটু বড় সাইজটা, এটা সম্ভবত আরসিসি। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
চালাম আটচল্লিশ হাজার।
আটচল্লিশ না? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে চল্লিশ,
চল্লিশ না? আপনার আশা কেমন হলে বিক্রি হবে?
পরে তিন হাজার।
তেতাল্লিশ। তেতাল্লিশ হাজার হলে বিক্রি হবে। বন্ধুরা চার দেশি জাত, দেশি না এটা? এই যে এখানে আরেকটি দেখেন, এখানে একটি দেখেন, দামটা একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটা?
এটা ছত্রিশ আছে,
ছত্রিশটা। কাস্টমার কত বলে?
তিরিশ
তিরিশ। টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
বত্রিশ।
বত্রিশ হলে বিক্রি হবে না? আবার একটু দেখাই, বত্রিশ হলে এটা বিক্রি হবে। এখানে একটি দেশি আছে দেখেন, দামটা জানার চেষ্টা করি, গরুর যা দেখার তা তো দেখালামই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার দাম কেমন চাইলেন?
এটার দাম চাচ্ছি ছয়চল্লিশ,
ছয়চল্লিশ। না কাস্টমার কত বলে?
চল্লিশ একচল্লিশ বলে।
চল্লিশ একচল্লিশ বলেন। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ না? বিয়াল্লিশ তেতাল্লিশ। এখানে একটি দেশি, তবে একটু মানসম্মত, একটু একটু সাইডে দেওয়া দাঁড়ান, এটা একটু দেখেন ভালো করে। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
দাম পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। না কাস্টমার কত বলে?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। না আপনার টার্গেট কেমন হলে ছেড়ে দেবেন?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। না সাতচল্লিশ আটচল্লিশ হলে ছেড়ে দেবেন। এখানে আরেকটি আছে, এটা শাহিওয়ালের সাথে দেশি ক্রস। দামটা একটু জিজ্ঞেস করি। তো গলার কম্বলটা দেখলে বোঝা যায় এটা শাহিওয়ালের ক্রস। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন ভাইয়া?
ভাই কাবুলি তো আসলাম।
কেবল আসলেন না? আপনার টার্গেট কেমন আছে বিক্রির?
এই চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে না? চল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে। এই যে ভাইয়ের কাছে একটা আছে, দেখি তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি আটচল্লিশ ভাই,
আটচল্লিশ। না কাস্টমার কত বলে?
এখনো কেউ কিছু বলেনি।
ও, এমনি আশা আছে কেমন?
চল্লিশ।
চল্লিশ হলে বিক্রি হবে না? চল্লিশ হলে বিক্রি হবে। এই যে একটি দেখেন, আমি আসলে অতিরিক্ত কথা বলাটা পছন্দ করি না, চেষ্টা করি আর কি স্বল্প সময়ের মধ্যে যত সঠিক ইনফরমেশন যতদূর পাওয়া যায় দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দাম কেমন চাইলেন?
আটচল্লিশ
আটচল্লিশ। না কাস্টমার কত বলে?
চল্লিশ পর্যন্ত।
আপনার আশা কেমন?
বুঝি না।
আশা কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন না? তো আপনি দেখাই, পঁয়তাল্লিশ হলে এটা বিক্রি হবে। এখানে একটু দেখেন, আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি? দাম কেমন চাইলেন এটা?
দাম পঁয়তাল্লিশ চাওয়া,
পঁয়তাল্লিশ না? কাস্টমার কত বলে?
চল্লিশ ভাঙা কয়, সাঁত্রিশ আটত্রিশ, আট হাজার চল্লিশ।
চল্লিশ ভাঙতে বলে না? আপনার আশা কেমন? চল্লিশ না? এখানে একটি ক্রস গরু দেখতে পাচ্ছি, বয়সটা জিজ্ঞেস করতে হবে, কারণ ক্রস গরু তো এটা শাহিওয়ালের সাথে ক্রস, তাও আবার, কারণ বেশ ঝুল আছে দেখতেছি, গলার ঝুলটা অনেক, কম্বলটা অনেক বড়। আসসালামু আলাইকুম, এটা বয়স কেমন হবে আনুমানিক?
এটা আর পাঁচ পাঁচ মাস বয়স হবে।
পাঁচ মাস না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না? কাস্টমার কত বলে?
কাস্টমার পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন,
তিপ্পান্ন। আপনার আশা কেমন হলে বিক্রি করে দিবেন?
ষাট।
ষাট না? ষাট হাজার হলে বিক্রি করবেন। এখানে একটি আছে দেখেন শাহিওয়াল, খুব অল্প বয়সে একটি শাহিওয়াল, দেখেন নাভিটা অনেক বড়, গলার ঝুলটাও আছে, জিজ্ঞেস করে দাম। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম তাহলে চল্লিশ হাজার,
কাস্টমার কত বলে?
তিরিশ হাজার, আঠাশ তিরিশ হাজার,
তিরিশ হাজার বলে না? আঠাশ তিরিশ বলে না? আপনার টার্গেট কেমন?
তিরিশ পার হওয়া লাগবে।
তিরিশ পার হওয়া লাগবে না? তিরিশ পার হলে এটা বিক্রি হবে। দুইজনে ধরে রাখতে হয়েছে, কারণটা কি? এটা খুব দুষ্ট নাকি? নাভি আছে দেখেন শাহিওয়াল, চোটটা দেখেন, দেখছেন এই বয়সে এটার চোট দেখছেন। আসসালামু আলাইকুম, এটা বয়স কেমন হবে চাচা?
এক বছর
এক বছর না? দাম কেমন চাইলেন? বাষট্টি না? কাস্টমার কত বলে?
এখনো বলেনি।
আর বলেন না। না আশা আছে কেমন?
আমার আশা আছে পুষ্পান্ন।
পঁচপান্ন না? পঁচপান্ন হলে বিক্রি হবে। দেখেন এখানে অনেক গরু আছে, তার মধ্যে যতটুকু সম্ভব আমি চেষ্টা করলাম ছোটো ছোটো বাছুরের দাম জানানোর। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।